আপনি হয়তো প্রতিষ্ঠিত, আপনি হয়তো কেন আপনাকে।
debangshu bhattacharya এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন ভার্চুয়ালি। দেবাংশু, শুভজিৎ রয়েছে স্টুডিওয়ে। দেবাংশু, যখন নাম ঘোষণা হলো এবং কেন্দ্র ঘোষণা হলো তমলুক, দেবাংশু তখন রিয়াকশনটা কি ছিল?
না দেখুন, আমাদের কাছে তো দিন কয়েক আগে থেকেই খবর ছিল, দলের উচ্চ নেতৃত্ব যোগাযোগ করেছিলেন এবং আমাকে দল জিজ্ঞেস করেছিল আমি এটা নিতে চাই কিনা বা করতে চাই কিনা। আমি দলকে অবশ্যই আমার সম্মতির কথা জানিয়েছিলাম। তো স্বাভাবিকভাবে সেটা বোধ দুতরফ থেকেই আলোচনার মাধ্যমে এই জিনিসটা হয়েছিল এবং আমাকে দল যে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করাবে, সত্যি সত্যি এটা আমার জন্য বিরাট বড় একটা আহ প্রাপ্তির বিষয়। কারণ স্বাভাবিকভাবে এর আগে আপনারা জানেন দু হাজার একুশের নির্বাচন নিয়ে একটা টিকিট পাওয়াকে কেন্দ্র করে অনেক রকম বিতর্ক হয়েছিল, বিশেষ করে আমার টিকিট পাওয়াকে কেন্দ্র করে।
ঠিক
তো স্বাভাবিকভাবেই স্বাভাবিকভাবেই এই জায়গাটা ছিল। তার উপরে দাঁড়িয়ে দেখুন, আমি একটা কথা মনে করি, একটা স্বাভাবিক নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে যার কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড নেই, বাবা কাকা কেউ রাজনীতি করেন না, সেরকম একটা ছেলেকে একটা পাড়া থেকে তুলে এনে পার্টির মুখপাত্র করা, যুব সাধারণ সম্পাদক করা, তারপর IT সেলের প্রেসিডেন্ট করা, তার পরবর্তীকালে লোকসভা ইলেকশনে কন্টেস্ট করতে পাঠানো, এটা আমার মনে হয় ভূভারতে এটা নজির খুব কম রয়েছে। আমি এই জন্য গর্ববোধ করি।
দেবাংশু, কেন্দ্রটা মানে কেন্দ্র এইরকম একটা কেন্দ্র যেটা একটা সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট বাক্স উজাড় করে দিয়েছে, অধিকারী গড় বলে পরিচিত রাজনীতির ভাষায়, কেন্দ্রটা নিয়ে আলাদা করে কোনো চ্যালেঞ্জ বা কিছু আলাদা করে ভাবছেন কিছু?
না দেখুন, আলাদা করে সেভাবে কেন্দ্র নিয়ে কিছু ওভাবে ভাবছি না। সব কেন্দ্র ইম্পর্টেন্ট, পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটা সিটই ইম্পর্টেন্ট। আর সেই জায়গা থেকে দাঁড়িয়ে এটা ঠিক, ওই এলাকায় শুভেন্দু অধিকারী তার জেলা, এটা আমাকে অনেকেই বলছেন, বিরোধী দলনেতা তার জেলা। তবে আমি একটা কথা শুধু মনে করিয়ে দিতে চাই, গত বিধানসভা নির্বাচনে পূর্ব মেদিনীপুরের ষোলো, পশ্চিম মেদিনীপুরের পনেরো এবং ঝাড়গ্রামের চার, এই সম্পূর্ণ অবিভক্ত মেদিনীপুরের পঁয়ত্রিশটা আসনের মধ্যে তিনি পঁয়ত্রিশ শূন্য করবেন বলেছিলেন, তৃণমূল একটাও সিট পাবেন না বলেছিলেন। ফলাফল দেখা গিয়েছিল এই পঁয়ত্রিশটার মধ্যে তৃণমূল ছাব্বিশটা সিট জিতেছিল। ফলে স্বাভাবিকভাবেই কারোর গড় কারোর এলাকা বলে কিছু হয় না, কোনো এটা আমরা রাজতন্ত্রে নেই, কোনো পরিবারের এলাকা বলে কিছু হয়। ফলে স্বাভাবিকভাবেই হ্যাঁ অবশ্যই বিরোধী দলনেতার এলাকা, তিনি অনেক বেশি ফোকাস করবেন, তিনি অনেক বেশি পরিশ্রম করবেন, একথা ঠিক। আমরা তো বসে থাকার পাত্র নই, আমরাও পরিশ্রম করব। বিজেপির প্রার্থীও মানুষের কাছে যাবেন, বামেদের প্রার্থীও মানুষের কাছে যাবেন, আমরাও মানুষের কাছে যাব। আমরা আমাদের কথা বলবো, আমাদের কাজের কথা বলবো। রাজ্যে আমাদের সরকার, পঞ্চায়েত আমাদের, মাঝখানে বহু বিধায়ক আমাদের। লোকসভা সিটটা যদি আমরা পাই, আমরা উন্নয়নটা সর্বাঙ্গীনভাবে করতে পারবো। নরেন্দ্র মোদী ডবল ইঞ্জিনের কথা বলেন।
দেবাংশু, একদম ছোট করে, একদম শেষ প্রশ্ন, একদম ছোট করে, ইতিমধ্যেই বিরোধীরা মানে আপনাদের যারা বিরোধী রাজনৈতিক দল তারা বলতে শুরু করে দিয়েছেন যেটা আপনারা বলতেন বিজেপির উদ্দেশ্যে বহিরাগত, তারা বলছেন শত্রুঘ্ন সিনহা, কীর্তি আজাদ, ইউসুফ পাঠান, এরা কি বহিরাগত নয়?
দেখুন, আমি একটা কথা বলতে পারি, বহিরাগত কথার অর্থ হচ্ছে বাইরে থেকে এলেই সেটা বহিরাগত নয়। বহিরাগত কথার অর্থ হচ্ছে যারা বাইরে থেকে এসে বাংলার পেট, বাংলার ভাগ্য নিয়ন্ত্রণ করতে চাইছেন। আজকে নরেন্দ্র মোদী থেকে শুরু করে যারা বাইরে থেকে আসছেন, যারা বিপদ আপদের সময় আসেন না, তারা এসে কিন্তু বাংলার ভাগ্য নিয়ন্ত্রণ করবেন। তারা এসে ডিকটেট করে দেবেন বাংলার দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারীদের জন্য, সুকান্ত মজুমদারদের জন্য বাংলার জন্য কি করতে হবে। তাদের কোনো ইন্ডিপেন্ডেন্ট চয়েস থাকবে না।
সেটা তো যে কোনো সর্বভারতীয় দলের ক্ষেত্রেই প্রযোজ্য হয়।
পশ্চিমবঙ্গের ক্ষেত্রে শত্রুঘ্ন না, স্বাভাবিকভাবে কিন্তু তৃণমূল কংগ্রেস বাংলার মাটিতে জন্মগ্রহণ করা একটা দল। আর নরেন্দ্র মোদী তো বলেছিলেন ভোকাল ফর লোকাল। তো নরেন্দ্র মোদী যদি বলে থাকেন ভোকাল ফর লোকাল, তাহলে আমরা কেন ভোকাল ফর লোকাল হবো না বলুন?
বেশ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।